আপনারা জানেন এই সতেরো বছরে আমরা মাঠে নামতে পারি নাই, বহু জেল জুলুম হয়েছে, চা দোকানে ভাই কথা বলতে পারি নাই। আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সৎ লোক, সৎ লোকের পিছে আমরা থেকে ইনশাল্লাহ সৎ কাজ করতে চাই। আমরা যেই পদ পদবীর নেতা আছি, আমরা সবাই পদ পদবীর মাস্তানি দেখাবো না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ওয়ার্ড কমিটির পদ পদবীর মাস্তানি দেখাইছে, থানা লেভেল তো দূরের কথা। আমরা কোনো পদ পদবীর মাস্তানি দেখাবো না। আমরা চাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে এই ঢাকা সতেরো আসনে জনগণের বন্ধু হতে চাই। আমি আরো একটু অনুরোধ করব, আপনারা সবাই ছাব্বিশ থানা ঢাকা মহানগর উত্তর সবাই একত্রিত হয়ে এবং ঢাকা দক্ষিণ মহানগর ছাব্বিশ থানা চুয়ান্ন থানার সকল সভাপতি, সেক্রেটারি এবং সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আমরা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।